আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. Microsoft Excel-এর ধারাবাহিক ক্লাসের আজকে সপ্তম ক্লাসে আমরা দেখব। দেখেন আমি একটা স্যালারি শিট ওপেন করছি। এই স্যালারি শিটে কিছু এমপ্লয়ের নাম দেওয়া আছে, স্যালারির জব রেটিং, নিউ স্যালারি। আমরা এই প্রত্যেকটা এমপ্লয়ের 10,000 টাকা করে স্যালারি বাড়ানো হয়েছে। তো সেই বাড়ানো স্যালারিটা আমরা কিভাবে যোগ করব? প্রথমে আমরা ইকুয়াল সাইন ব্যবহার করব। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে আমরা মূল স্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা প্লাস চিহ্নতে ক্লিক করব। প্লাস প্লাস দেওয়ার পরে আমরা এখানে 10,000 টাকা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এন্টারে ক্লিক করলে দেখেন 10,000 টাকা যোগ হয়ে গেছে। এখন যদি আমি এই সেলটাকে ডাবল ক্লিক করি তাহলে প্রত্যেকটা সেল অটোমেটিকলি 10,000 টাকা যোগ হয়ে গেছে। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই প্রত্যেকটা এমপ্লয়ের 5.0%, 5.05% স্যালারি বাড়ানো হয়েছে। তো প্রত্যেকটা এমপ্লয়ের যদি 5.0%, 05% বাড়ানো, আমরা এটা কিভাবে করব? প্রথমে আমরা ইকুয়াল সাইন ব্যবহার করব। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে আমরা মূল স্যালারিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ইনটু গুণন, তারপরে আমরা এই 5.0% যেটা আমরা বাড়তি স্যালারিটা ওইটাতে ওইখানে ক্লিক করলাম। দেখেন L3 আসছে, কারণ এই সেলটা আমার এল কলামে এবং 3 রোতে আছে। তারপরে আমরা প্লাস আইকনে ক্লিক করলাম, প্লাস দিলাম। প্লাস দেওয়ার পরে আবার আমরা মূল স্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এন্টার ক্লিক করলেই দেখেন এই জায়গায় আমার স্যালারিটা, বাড়তি স্যালারিটা যেটা নতুন স্যালারিটা যোগ হয়ে গেছে। এখন যদি আমি এখানে ডাবল ক্লিক করি তাহলে দেখেন এই পরিবর্তনটা দেখতে পাচ্ছি একটা, এই যে দেখেন এখানে 22,200, 33,100, 22,200, 33,100। তার মানে প্রথমটাই শুধু খালি চেঞ্জ হয়েছে, বাকিগুলা চেঞ্জ হয় নাই। এর জন্য আমার যেটা করতে হবে, কারণ হচ্ছে যদি আমরা এখানে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করলে দেখতে পাই যে এই সেলটাই এলে এখানে দেখেন এই সেলটা মানে ব্লাঙ্ক দেখা যাচ্ছে। যদি এই সেলটা ব্লাঙ্ক দেখা যাচ্ছে বিধায় আমার এটা চেঞ্জ হয় নাই। এজন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রথম সেলে ক্লিক করব। ক্লিক করার পরে L3, কারণ বাড়তি সেলটা যেটা হচ্ছে এটা হচ্ছে L3-তে। L3-র এই মিডিল বরাবর রেখে এবং ডান পাশে রাখতে পারি। রাখার পরে আমরা কিবোর্ডের F4 বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আবার একটা ক্লিক করব। দুইটা ক্লিক করার পরে দেখেন আমার L এবং $3 আসছে। আসার পরে এখন যদি আমি এন্টারে ক্লিক করি তাহলে দেখেন, এখন আমি যদি এই সেলটাতে ডাবল ক্লিক করি তাহলে দেখেন প্রত্যেকটা সেলেই আমার পরিবর্তন হয়ে গেছে, বাড়তি স্যালারিটা যোগ হয়ে গেছে। তো এটা সাধারণত আমরা যদি যেমন অফিসিয়াল কাজের ক্ষেত্রে নর্মালি হচ্ছে আপনার এমপ্লয়িগুলো অনেকগুলো থাকে, যদি 1000 কিংবা 1500 2000 এমপ্লয়ি থাকে, তো প্রত্যেকটা এমপ্লয়ের আলাদা আলাদা যদি আমরা যোগ করি স্যালারি, যদি এক্সট্রা স্যালারি যোগ করতে চাই, তাহলে কিন্তু দীর্ঘ সময়ের ব্যাপার। অল্প সময়ের জন্য, অল্প সময়ে যেন আমরা করতে পারি, তার জন্য আমরা এই টিক্সটা ব্যবহার করে থাকি। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।